আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো সুপ্রিয় দর্শক, night seekers BD টিমের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা এমন একটি জায়গাতে এসেছি। তো আজকের এই জায়গাটি মূলত আমাদের পিছনেই অবস্থিত। তো পিছনে মূলত আছে হচ্ছে বাঁশের ঝাড়। তো এই বাঁশের ঝাড়টি নিয়ে আজকের মূলত কাহিনী। তো আমরা এখানকার স্থানীয় লোকজনের কাছ থেকে জানতে পারি যে এই বাঁশ ঝাড়ে নাকি কিছু অশরীরিক আত্মা বা কিছু প্যারানর্মাল জিনিস ঘুরে বেড়ায় রাত্রেবেলায়। তো এবং মানুষজন যখন এখান থেকে যাতায়াত করে তখন তাদেরকে বিভিন্নভাবে সমস্যা করে, যেমন ঢিল দেওয়া বা পিছন থেকে কারোর ডাক শোনা বা কান্নার আওয়াজ শোনা, এরকম বিভিন্ন কিন্তু কাহিনীগুলো এখানে হয়ে থাকে এবং আরও বিভিন্ন কিছু কারণ রয়েছে যেগুলো আমরা জানতে পারি। তো আজকে মূলত এখানে আসারও একটাই উদ্দেশ্য, আপনারা জানেনই যে আমরা যেখানেই ভূত প্রেত বা প্যারানর্মাল বিষয় থাকে সেখানেই কিন্তু আমাদের night seekers BD টিমের লোক কিন্তু আমরা হাজির। তো আজকে মূলত এই জায়গাটি আমরা পরিদর্শন করব। আজকে মূলত দেখার জন্য আমরা এসেছি যে এই জায়গাতে আসলেই কোনো প্যারানর্মাল কিছু পাওয়া যায় কি, দেখা যায় কিনা। তো আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আমরা দেখি আসলে আজকে কোনো কিছু দেখা যায় কিনা। সাথে আমাদের মোখলেস মামা আছে এবং আরো আছে মামুন এবং আমাদের তান্ত্রিক ভাই কাউসার। তো মামা কিছু বলুন।
আসলে এই বাঁশের ঝাড় যে মালিকের, সেই মালিকের মুখ থেকেও আমরা শুনতে পাইছি যে উনি এই বাঁশের এই বাঁশ কেটে বিভিন্ন রকমের সরঞ্জাম তৈরি করত, কিন্তু এই বিভিন্নভাবে জ্বালাচ্ছে, এখানে যাই কিছু আসুক আছে না কেন সেইটাই জ্বালাচ্ছে, যার জন্য সেই লোকটা এখন আর তার কর্মটাও আর করতে পারতেছে না ঠিক মতো।
হুম হুম
তো মূলত এই জন্যই আমরা এখানে আসছি যে আদৌ এখানে কিছু আছে কিনা সেটা সরাসরি ইনশাল্লাহ আমরা নিজেরাও দেখবো এবং আপনার
আমরা আমরা অন্য কোনো ইয়ে নিয়ে প্রস্তুতি নিয়ে আসিনি, জাস্ট শুধু আমরা দেখার জন্য আসছি, পরিদর্শন করার জন্য আসছি যে আসলে এখানে কিছু আছে কিনা বা তাদের কথাগুলো সত্য কিনা।
দেখার জন্য আসছি। হুম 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 সত্য কিনা।
আচ্ছা, যদি কিছু থেকে থাকে অবশ্যই আমরা সামনের মানে আগামী যে পর্বটা আসবে সেই পর্বতে আমরা।
হুম পরবর্তীতে আমরা প্রস্তুতি নিয়ে আসবো।
হ্যাঁ,
জি
আপাতত আমরা কোনো প্রস্তুতি নিয়ে আসি না, শুধু জাস্ট পরিদর্শন করার জন্য আসছি।
শুধু জাস্ট পরিদর্শন করার জন্য।
তো সবাই দেখতে থাকুন মামা, তাহলে সামনের দিকে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তান্ত্রিক ভাই একটু আগে আগে যান,
হ্যাঁ
আচ্ছা, সবাই সাবধানে কিন্তু ভাই,
হ্যাঁ ঠিক আছে। আপনি ভাই আসেন।
সবাই একসাথে থাকবেন আর হচ্ছে সবাই সাবধান।
সবাই আল্লাহর নাম মুখে।
সামনের দিকে যান ভাই, একটু সামনের দিকে যান। আসলে রাস্তা কিন্তু চিনতে পারতেছি না আসলে কোন দিকে যাওয়া আমাদের উচিত হবে,
আচ্ছা, যেহেতু আমরা সবাই নতুন কিন্তু এই জঙ্গলে, এর আগে কোনোদিন আসি নাই, আর সবাই যেদিকেই যান একসাথে যাবেন।
মানে আমরা রাস্তাঘাট কিছু চিনতেছি না কোনো।
আসলে মানে কোন দিকে রাস্তা কোন দিকে যাব সেটাই ভেবে পাচ্ছি না।
আচ্ছা ভাই এদিকে যান।
আর সবাই একসাথে থাকেন, একসাথে থাকলে কিন্তু পুরো আক্রমণ করতে পারবে না, বুঝছেন?
আচ্ছা এইদিকে যাই ভাই, এইদিকে, এই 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 এইদিকে যাই। হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একসাথে থাকেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তান্ত্রিক সাহেব আপনি একটু আগে যান।
আল্লাহ।
আপনার হবে না ভাই, আপনার হবে না।
আসলে কিন্তু জায়গাটা খালি, জোর জঙ্গল দিয়ে ভরা, এটা হয় কোন জায়গায়?
আমার তো মনে হচ্ছে এই জায়গাতে হয়, কারণ দেখেন এইখানে সর্বোচ্চ বেশি ঘন জঙ্গল। এই দেখেন, দেখছেন? এই পাশে এই এই মাঝখানে একটু ফাঁকা আছে, এই পাশে দেখেন, এই পাশেও
তো দর্শক দেখতে পারছেন আমরা কিন্তু আসলে যে
আসলে কিন্তু কোনো রাস্তা নাই,
এমন জায়গায় এসে বললাম।
বাঁশঝাড়ের কথা বলা হয়েছিল সেই বাঁশঝাড়ের কিন্তু একটা একদম মিডল পয়েন্টে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে এখন মানে জায়গাটা খুবই একদম স্তব্ধ, মানে কোনো অন্ধকার, মানে কোনো শব্দ নেই,
অন্ধকার।
আর চারিপাশে দেখছেন ভাই একটা বিষয়টা কি দেখছেন, মানে চারিপাশে শুধু মানে বাঁশঝাড়ি বাঁশঝাড়ি।
আর অন্য কিছু নাই।
ভাই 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 ওদের কালার দেখেন ভাই।
আল্লাহ আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওদিকে ক্যামেরাটা ধরেন, একটু ক্যামেরাটা ধরেন
কেউ দাঁড়ান, আমি আছি, আমি আছি, সমস্যা নাই, আমি আছি।
আল্লাহু আকবার। ভাই ওটা কি ভাই?
ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আল্লাহ
সবাই আল্লাহর নাম মুখে রাখবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
ভাই কিরকম যেন শব্দ করতেছে কিন্তু।
আল্লাহু আকবার। হ্যাঁ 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 হ্যাঁ,
শব্দ করতেছে, শব্দ করতেছে, দেখছেন
আল্লাহু আকবার, ওটা কি একদম কাছে কিন্তু ভাই।
ভাই ভাই চলে আসেন, চলে আসেন, এদিকে আসেন, দেখি
দেখি দেখি দেখি দেখি দেখি দেখি, ওদিকে
ওইদিক রাস্তা।
আমরা এদিকে যাই।
ওদিকে আমরা না যাই।
আল্লাহু আকবার।
এটা
ভাই আসলে যেটা মানে এলাকার লোক যেটা বলছে এটা কিন্তু একদম সত্য, মানে আমরা আসার পর পরই কিন্তু এটা কিন্তু চোখে পড়ছে।
আমরা, এটা সত্য কথা। তারা যে কথাটা
অবশ্যই অবশ্যই।
চোখে পড়ে চোখে পড়ে গেছে আমাদের।
আসলে জায়গাটা খুব অদ্ভুত জায়গা এটা।
তো আমরা
রাস্তাও
আল্লাহু আকবার।
তো রাস্তাও তো পাচ্ছি না ভাই, এদিকে
রাত্রের বেলা রাস্তা
আচ্ছা
যাওয়ার মতো তো কোনো রাস্তা
চেনাও তো কঠিন, আর এমন এত।
ভাই এই জায়গায় ছিল না,
আটকে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দেখেন এখন কিন্তু নাই,
নাই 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 নাই
এই কই গেল, কই গেল?
দেখছেন নাই কিন্তু এখন।
নাই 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 এখন নাই।
দর্শক আপনারা কিন্তু দেখলেন এই জায়গাতে, ঠিক কিন্তু এই জায়গাতে কিন্তু ছিল। একটু আগে দেখলাম কালো সাদা কাপড়ে কিন্তু মনে করেন যে মোড়ানো ছিল একজন, মানে লাশের মতো আর কি দাঁড়িয়েছিল এই এইখানে, কিন্তু এখন দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ না এখন নাই।
আচ্ছা মানে এলাকার লোকটা তো এটাই বলছিল নাকি যে সাদা
হ্যাঁ
জি এইটাই বলছি।
কাপড় পরে দাঁড়িয়ে থাকে?
হ্যাঁ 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 এটাই বলছিল।
হুম হুম।
আল্লাহু আকবার। সবাই সাবধান
দেখি আমরা
আজকে কিন্তু আমরা
কিন্তু, আর সবাই একসঙ্গে থাকবেন
সামনের দিকে।
স্বচক্ষে কিন্তু দেখলাম।
ভাই, সবাই একসঙ্গে থাকবেন।
এই এটা লড়াই কেন, এটা লড়াই কেন?
কি ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এটা লড়তেছে,
বলেন কি?
আল্লাহু আকবার।
এটা এটা লড়ছিল, এটা শব্দ।
চলুন তো সামনের দিকে একটু এগিয়ে যাই।
আমরা সামনের দিকে আর একসাথে সবাই থাকলেও
সামনের দিকে তো যাওয়ার,
হ্যাঁ সবাই একটু, সবাই একটু আসেন
আক্রমণ করতে পারবে না, সবাই একসাথে,
সামনের দিকে যাওয়ার মতো তো কোনো পজিশন নাই।
ভাই, একটু এগিয়ে যান।
সবাই একসাথে থাকলেও আক্রমণ করতে পারবে না, একা একা পারলে কিন্তু আক্রমণ হবে।
যাই হোক, আমরা প্রথমে এসে কিন্তু তার দেখা পেয়ে গেলাম। প্রথমে একজনকে দেখলাম সাদা কাপড় পরে, তো
হুম হুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
না জানি আবারও সামনে আসে কিনা। তো ভাই সবাই সাবধান, এদিকে তো যাওয়ার মতো রাস্তা নাই, ঠিক আছে ভাই আসবেন
সবাই সাবধানে একটু। হুম হুম।
তান্ত্রিক সাহেব এদিকেই থাকেন, সবাই একসঙ্গে থাকেন।
ভাই।
সবাই একসঙ্গে থাকা লাগবে, একসঙ্গে সঙ্গে থাকলেই আক্রমণ করতে পারবে না, আলাদা আলাদা হওয়া যাবে না।
এখন আমাদের আসলে কোথায় যাওয়া উচিত? আসলে একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা যখন জঙ্গলেটা আসি কিন্তু জঙ্গলে কিন্তু কোনো রাস্তা মানে কোনো রাস্তাই নাই, মানে রাস্তা থাকবে কিভাবে? এখানে মূলত মানুষজন মানুষজন যায় না, মানে মানুষজনের কোনো যাতায়াতই নাই। তাহলে এখানে রাস্তা কিভাবে তৈরি হবে? কারণ এখানে এত পরিমাণে বাঁশ ঝাড় দেখতেছেন, বাঁশ দেখতেছেন, এখানে কেউ কাটতেও আসে না।
আচ্ছা, মানে বাঁশের যে পাতা গুলো আছে দেখেন নিচ দিয়ে পড়ে কি অবস্থা হয়ে গেছে, কেউ
এটা সত্য কথা। হুম, হ্যাঁ,
কেউ কেউ ঝাড়ু
মানে
কেউ ঝাড়ু দিতে আসে না, বাঁশ কেউ কাটতেও আসে না।
দিতে আসতেছে না।
দেখেন এখানে কিন্তু বাঁশের কমতি নেই,
বিশাল বড় বড় বা
আচ্ছা
বিশাল বড় মনে করেন বাঁশের একটা ঝাড়।
ভাই,
আল্লাহু আকবার। এই কে সামনে আয় একবার।
আল্লাহ,
ভাই দেখছেন উপরে কিন্তু কি যেন আমার মনে হলো কি উপরে কিছু বসে আছে, লাফ দিয়ে চলে যাচ্ছে অন্য অন্য জায়গায়, এরকম কিন্তু মনে হলো।
হ্যাঁ এরকমটাই কিন্তু লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার। আচ্ছা আমরা সামনে থেকে দেখি কি হয়।
যাই হোক সবাই সাবধান।
ভাই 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 কি দেখতে পাচ্ছেন কি?
কি বলেন ভাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু
আকবার,
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ
আকবার, আল্লাহু
এই
আল্লাহ আল্লাহ।
আকবার,
কে সামনে আয়,
তান্ত্রিক সাহেব,
আল্লাহু
আল্লাহু আকবার।
দেখতে পাচ্ছেন কি?
ওই যে দেখা যাচ্ছে ভাই,
বাঁশের খোপ দিয়ে দেখতে পাচ্ছেন কি?
এই সাহস থাকলে সামনে।
জি জি দেখা যাচ্ছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ
ও মাই গড, দেখছেন নড়াচড়া করতেছে কিন্তু ভাই, ভাই দেখছেন নড়াচড়া করতেছে।
এই নড়াচড়া করতেছে। এই তান্ত্রিক ভাই যাই না ভাই, কাউসার ভাই
তান্ত্রিক সাহেব, তান্ত্রিক
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কোনো ক্ষতি করতে পারে ভাই। তান্ত্রিক ভাই জান না, জান, এই তান্ত্রিক ভাই সামনের দিক যায় না ভাই, কোনো ক্ষতি করতে
ভাই ভাই এই পাশে আসেন, এই আল্লাহু আকবার,
আরে আমি আছি, দাঁড়াও, ভয় নাই,
পারে ভাই।
আল্লাহু আকবার।
ওটা কিন্তু খুবই খারাপ, আমরা জানি না আসলে এটা কি ধরনের
দেখেন এখনো কিন্তু আছে, দেখেন দেখেন দেখেন
ভালো।
খারাপ জিনিস, কিন্তু এটা কিন্তু আমরা জানি না।
কিভাবে দাঁড়িয়ে আছে দেখেন।
দেখেন আমাদের সামনে, আমাদের চোখের সামনে কিন্তু দেখেন কিভাবে নড়াচড়া করতেছে, দেখেন
আল্লাহু আকবার, সবাই সাবধান ভাই। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু।
আসলে আমরা যতটুকু শুনছিলাম ঠিক
এই সামনে গিয়ে আয়।
তার থেকে বেশি ভয়ঙ্কর
তার থেকে বেশি ভয়ঙ্কর।
হ্যাঁ হ্যাঁ,
আসলে বারবারই আমাদের সামনে
আল্লাহু আকবার।
জায়গাটা খুব অদ্ভুত জায়গা,
হাজির হচ্ছে, কেন হাজির হচ্ছে সেটাও জানি না।
ও মাই গড, দেখেন কি কিরকম যেন একটা শব্দ করতেছে দেখেন।
শব্দ শব্দ করতেছে। হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন, ওই
আল্লাহু আকবার,
এই যে থাকা উচিত না।
দেখেন।
বাবা
সাদত ভাই
আল্লাহু আকবার,
হ্যাঁ ভাই
আমরা ওই দিক যাই,
ওইদিক যাই, এদিক যাই ভাই, এদিক যাই ভাই, এদিক যাই ভাই, এদিক যাই ভাই, আমরা এই পাশ
আসেন, এদিকে আসেন কাউসার ভাই, এদিকে আসেন।
আরে ভয় নাই, আমি আছি যতক্ষণ ভয় নাই। আল্লাহ আকবার,
ভাই, এই পাশে যাই ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ।
আল্লাহ
যান যান যান, এগিয়ে যান
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ আকবার,
ভাই, সবাই সাবধান। আসলে আজকে কিন্তু আমরা পরিদর্শন করতে আসছি, কিছু কিন্তু করতে আসি না। যাই হোক, কেউ কিন্তু বিপদে পড়া যাবে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই পাশেও কিন্তু জঙ্গল আছে, এই পাশে একটু এগিয়ে যাবেন নাকি? মানে আমরা আজকে শুধু জঙ্গলটা দেখতে আসছি, আমরা যা করার সামনে অথবা আগামী কালকে আসবো, এসে যা করার করব।
হ্যাঁ আসলে এই জায়গাটা যা সত্যি ঘটনা, এটা যে মানসিক মুখে যা শুনেছিলাম এটা আসলে সত্যি ঘটনা এটা।
আসলে আমরা যেটা জানছি এবং শুনছি আসলে তার থেকেও বেশি ভয়ঙ্কর, এবং যা দেখলাম আসলে এটা এটার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। কারণ দেখতেই পেলেন যে আমাদের সামনে মানে বাঁশের মধ্যে এই জায়গায় জায়গায় কিন্তু সে উপস্থিত আমাদের হয়ে দেখাচ্ছে, আমাদের সামনে কিন্তু আসতেছে। এবং খুবই এতদিন আমরা কিন্তু আহ খারাপ ভূতের কিন্তু সম্মুখীন হয়েছি, তারা কিন্তু কোনো শব্দ করে নাই ভাইয়া, এ কিন্তু খুব ভয়ঙ্কর ভাবে কিন্তু হাসি হাসি দিচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাসি দিছে, হাসি হাসি
কিন্তু।
আর খুব কাছে
হ্যাঁ,
এবং খুব কাছে ছিল।
কাছে ছিল।
খুব কাছে ছিল, মানে মানে আমরা এতগুলো লোক থাকা সত্ত্বেও কিন্তু সে আমাদের একদম কাছাকাছি ছিল।
কাছে কাছে চলে আসতেছিল, আবার আসতেও লাগতেছিল।
মানে তাহলে কতটা ভয়ঙ্কর আপনারা একটাবার চিন্তা করে দেখেন।
হ্যাঁ
আচ্ছা কাউসার ভাই, কি কি মনে করেন যে আসলে এটা কি প্রেতাত্মা নাকি কোনো জিন হতে পারে?
হ্যাঁ ভাই, আমি না এটা কোনো জিন, এটা প্রেতাত্মা না, প্রেতাত্মা এত কাছে আসতে পারেন, ওরা জিনরা সবসময় কাছের দিকে আসে। আর এইটা আমরা প্রস্তুত। আমরা তো বেশিরভাগ আগে দেখার জন্য আসি, তারপরে পরিস্থিতি বুঝে কিন্তু আমরা পরের বার কিন্তু প্রস্তুত নিয়ে এগুলো মুক্ত করে দেই।
প্রস্তুতি নিয়ে আসি।
যাই হোক,
আচ্ছা, এখন আপনি কি মনে করতেছেন যে আসলে এটা কি কোনো মানে মুক্ত করা যাবে যদি খারাপ কিছু হয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ মুক্ত করা যাবে, কিন্তু আমরা প্রস্তুত নিয়ে যেদিন আসবো সেদিন। এখন সবাই হ্যাঁ ভাই
কাউসার ভাই ওই দেখেন পিছনে কিন্তু আবার চলে আসছে, ওই দেখেন।
এই এই আল্লাহ আল্লাহ আল্লাহ, এই দেখেন এই দেখেন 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 দেখেন, এই কাউসার ভাই দেখেন না, দেখছেন?
আল্লাহু আকবার, দেখেন ওই দেখেন কিরকম একটা শব্দ করতেছে, দেখছেন?
তান্ত্রিক সাহেব,
ভাই ভয়ঙ্কর শব্দ করতেছে, ভয়ঙ্কর ভাবে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কিরকম শব্দ করতেছে দেখছেন?
আল্লাহ
দেখেন দেখেন
আল্লাহু আকবার, ওই দেখেন নড়াচড়া করতেছে।
এই কাউসার ভাই দেখেন না, আল্লাহ দেখেন কতটা ভয়ঙ্কর।
আল্লাহু আকবার, ভাই সাবধান, সাবধান ভাই, সাবধান।
দেখেন এই মাত্র কথা বলতে বলতেই কিন্তু আমাদের পিছু চলে আসছে। দেখেন
আল্লাহু আকবার, সবাই সাবধানে থাকবেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখেন এই আল্লাহ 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 আল্লাহ
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
কাউসার ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন ভাই।
ভাই ভাই মানে
ভাই এটা খুব শক্তিশালী ভাই, এটা হ্যাঁ জিন, এটা জিন, জিন, এটা জিন।
তাহলে এখন এখন কি,
অত কাছে যাওয়া যাবে না ভাই,
না না অত কাছে,
না না না, অত কাছে যাওয়া যাবে না,
এটা কি জিন?
যাওয়া যাবে না। আর ও ওর তো ভয় নাই, ও আমাদের কাজগুলো এগিয়ে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ জিন, এটা জিন।
এত চারটা লোক থাকার পরও আমাদের কাজগুলো শক্তি আছে তো।
আর কিরকম একটা দেখছেন শব্দ করে, দেখছেন?
এরকম একটা যেন আওয়াজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহু আকবার, দেখছেন দেখছেন?
ওই দেখেন ওই দেখেন
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বাঁশ, বাঁশের ঝাড় কিন্তু নড়াচড়া করতেছে কিন্তু। ওই দেখেন পাতা পড়তেছে, দেখছেন?
আল্লাহু আকবার।
ওই দেখেন পাতা পড়তেছে, উপর থেকে মনে হয় কিছু পড়তেছে এরকম।
আল্লাহু আকবার, আল্লাহ।
দেখছো মামা, আসলে এই বাঁশ বাগানের মালিক একদম কথাগুলো যে বলছে,
হ্যাঁ সবাই
আরে মানে উনি মূলত উনি মূলত এই সমস্যার কারণেই কিন্তু এই বাগানে আসতে পারে না।
মানে বরং আরো কম কম বলছে, বাগানে আসতে পারে না।
আর এই বাসটা কিছুক্ষণ আগে সোজা দেখে গেলাম, এখন আবার বাঁকা
এবং
এই বাঁশটাকে তো নিচে নেমে গেছে, দেখছেন?
দেখতেছি। হ্যাঁ
এই এই বাসটা, এই বাসটা
হ্যাঁ, এই বাসটা তো সোজা
এই বাসটা সোজা ছিল কিন্তু।
এই বাঁশটা সোজা ছিল, এখন কিন্তু নিচে নেমে গেছে।
সোজা ছিল, সোজা ছিল, এখন কিন্তু নিচে নেমে গেছে।
দেখছেন?
আচ্ছা যাই হোক, আমরা আগেই সামনের দিকে আগেই, আর সবাই একসাথে থাকা উচিত,
তাহলে একটা বার চিন্তা করে দেখেন যে এই বাঁশটা কিন্তু একটু আগে,
মামা ধরো না, ধরো না, ধরো না,
আচ্ছা
সবাই একসাথে থাকা
ধরো না ভাই,
বাস
উচিত।
ধরো না।
এটা
অনেক সময় কিন্তু দেখছেন, দেখছেন? আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন, ক্যামেরাটা একটু ঘুরান তো, ক্যামেরাটা
আল্লাহু আকবার, আল্লাহ, হ্যাঁ আল্লাহ,
আল্লাহু আকবার, দেখছেন? আবার পিছনে চলে আসছে, দেখছেন দেখছেন?
এইখানে আছে আবার, দেখছেন? আবার চলে আসছে, দেখছেন?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ,
আচ্ছা যাই হোক, আমরা বেশি না বাড়াই,
আল্লাহু আকবার।
কি একটা
প্রস্তুতি নিয়ে আসি নাই।
হ্যাঁ, যেহেতু
অবস্থা দেখেন আমাদের সামনে। ভাই যায় না ভাই,
ভাই যায় না, কাছে যান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ আল্লাহ
কাউসার ভাই তুলেন, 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 এদিক নিয়ে আসেন, এদিক নিয়ে আসেন ভাই, এদিক নিয়ে আসেন, এদিক নিয়ে আসেন।
আল্লাহ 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 আল্লাহ,
অত কাছে যান কে ভাই, আপনি বারে বারে
আপনি বারবার মানা করা হচ্ছিল।
আল্লাহু আকবার।
কি যেন
শক্তিশালী,
হ্যাঁ হ্যাঁ, কি যেন বলতেছে
বলতেছে, কি যেন বলতেছে।
খুব শক্তিশালী ভাই।
ভাই কি যেন বলতেছে কিন্তু ভাই।
এই কি তোর সমস্যা কি বল?
তান্ত্রিক সাহেব, একটু শোনেন তো,
আল্লাহু আকবার,
সবারই গার মশলা দিচ্ছে।
আল্লাহু আকবার।
আল্লাহ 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 আল্লাহ,
আল্লাহু আকবার।
ভাই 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 যান না ভাই।
যে কথা বলতেছে ভাই, আমাদের মনে হয় এখানে থাকাটা ঠিক হবে না ভাই। দেখেন
ঠিক হবে না, হ্যাঁ
না না সবাই একসাথে থাকা, সবাই হ্যাঁ হ্যাঁ এখানে একা একা কেউ কেউ যাবে একা, হ্যাঁ না নিরাপদ না, আমরা বের হই কোন দিকে?
কি এমন একটা কথা বলতেছে, সবার ঘাড় মটকাবে, দেখেন এরকম কথা বলতেছে। তাহলে কিন্তু এই জায়গায় থাকাটা আমাদের আমাদের পক্ষে কিন্তু নিরাপদ না ভাই। ভাই আমরা এখান থেকে চলে যাই ভাই,
এই এদিকে রাস্তা।
তাহলে কি করবেন শেষ
না না, এখান থেকে চলে যেতে হবে।
চলে যাওয়া লাগবে, কারণ যে কথাটা বলতেছে একটা একটা জিনিস চিন্তা
শেষ পর্যন্ত কি করবেন ভাই?
আল্লাহ আকবার, আল্লাহ হ্যাঁ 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 হ্যাঁ
করে দেখেন, কথা বলতেছে ডাইরেক্ট আমাদের সাথে, ডাইরেক্ট আমাদের হুমকি দিচ্ছে। তাহলে চিন্তা করে দেখেন।
আচ্ছা, আমরা কিন্তু অনেকদিন যাবত কিন্তু ভিডিও বানাচ্ছি, এরকম
হ্যাঁ
জি ভাই, এরকম দেখি নাই ভাই, এরকম
কিন্তু কোনোদিন হয় নাই।
না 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 না,
কোনোদিন দেখি নাই।
আচ্ছা,
পরবর্তী ভিডিও প্রস্তুত নিয়ে আসে একে দেখা যাবে।
মামা কি বলেন, আপনি কি বলেন?
হ্যাঁ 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 হ্যাঁ
না না না, এরকম এরকম সামনাসামনি কথা বলে, ঠিক আছে, এরকম তো হয়নি আমাদের সঙ্গে,
আমরা প্রস্তুতি নিয়ে আসিনি কেউ, আর এরকম তো কোনোদিন দেখি নাই ভাই।
এরকম কোনোদিন দেখি নাই। তাহলে দেখেন আজকে
না এরকম
না না
কতটা
কোনোদিন হয়নি।
না
ভয়ঙ্কর দেখেন,
আর একটা জিনিস চিন্তা করেন, আমরা কিন্তু মানে জঙ্গলে ঢোকার সাথে সাথে সাথেই কিন্তু এই জিনিসটা দেখা দেখা
হ্যাঁ হ্যাঁ
দেখাও
গেছে।
হ্যাঁ হ্যাঁ এটা খুব
তার মানে পুরো
গেছে, মানে বেশি সময় লাগে নাকি?
বেশি।
জঙ্গলটা সে একা ট্যাকেল করতেছে, মানে
জি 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 জি।
তাহলে দেখেন,
কোনো পাশ দিয়ে কোনো লোকজন যাতায়াত করতে পারতেছে না।
আচ্ছা, আমরা কিন্তু যে পাশে যাচ্ছি সেই পাশে কিন্তু ও যাচ্ছে।
হ্যাঁ
তান্ত্রিক সাহেব কি করতে চাচ্ছেন এখন?
হুম তাহলে এখানে না থাকাটাই উচিত। ভাই কি বলেন?
থাকবো না আমরা।
তাহলে হ্যাঁ, আমাদের মনে হয় এখানে আর থাকা সম্ভব না, কারণ যেভাবে কথা বলতেছে আর যেভাবে আমাদের সামনের দিকে এগিয়ে আসতেছে ভাই, এতটা ভয়ঙ্কর যে এখানে আমার মনে হয় না, যেহেতু আজকে প্রস্তুতি নিয়ে আসি নাই,
না হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা শাহাদত ভাই, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা কিন্তু অনেক জায়গায় এর থেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা কিন্তু আমরা গেছি।
ঠিক আছে গেছি।
ভাই কি হলো ভাই,
ভাই সব আসলো আবার ভাই।
কি বলেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
হ্যাঁ
আরে আমি আছি, সমস্যা
আল্লাহু আকবার।
মামা
আসলে আমাদের উপর কিন্তু আক্রমণ হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ হবে,
আক্রমণ হচ্ছে, তাহলে আমাদের মনে হয় না মামা এখানে থাকা মানে
বেশি বেশিক্ষণ থাকাটা এখানে নিরাপদ।
হ্যাঁ বেশি,
আসলে আমার মনে হয় ও আমরা যে এখানে আসছি ওর কিন্তু পছন্দ হচ্ছে না।
ভাই ভাই কিন্তু একদম লিগেল ভাবে বিক্রি করছে ভাই, আমি কিন্তু খুব ভয় পেয়ে গেছি
হ্যাঁ হ্যাঁ ও
হুম হুম
ভাই। একটু চালু চালু করে
শত্রু ভাবতেছে আমারে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে আমরা এখন চলে যাব।
শেষ করে দেন। হ্যাঁ
আসলে যেই পরিমাণ মানে আমাদের সামনে আসতেছে বা যত কাছে আসছে, এরকম কাছে কিন্তু এ পর্যন্ত কেউ আসেনি এইভাবে, মানে এরকম শব্দও কি করেনি।
আর এরকম শব্দ আজ পর্যন্ত শুনছেন?
এবং একটা জিনিস কি একটা জিনিস কি সবাই শুনছো যে বলতেছে যে আমাকে সবার ঘাড় বটকাবো, আমাকে
তোদের সবারকে ঘাড় মটকাবো।
হ্যাঁ হ্যাঁ
কেন বিরক্ত করতে তোরা এখানে আসছিস,
বিরক্ত করিস এখানে এসে এসে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
এরকম কথা কিন্তু বলতেছে।
তো যেহেতু তান্ত্রিক সাহেবও বলতেছে যে প্রস্তুতি নিয়ে আসিনি, আমরা জাস্ট শুধুমাত্র দেখার জন্য আসছিলাম এলাকাবাসীর কাছ থেকে শুনে, তো এসে যে অবস্থাটা দেখতেছি তাতে তান্ত্রিক সাহেবের মতামত যে আমরা পুরো প্রস্তুতি নিয়ে পরবর্তীতে আসবো
বলছে প্রস্তুত, হ্যাঁ হুম
আচ্ছা,
ইনশাল্লাহ।
তো দর্শক আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পেলেন যে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আমাদের উপরে কিন্তু আক্রমণ করা হয়, এবং আপনারা জানেন যে আমাদের তান্ত্রিক ভাই অর্থাৎ কাউসার ভাইয়ের উপরেও কিন্তু আক্রমণ করা হয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ করা হয়েছে। হ্যাঁ
তো যার কারণে উনিও কিন্তু এখন একটু নার্ভাস ফিল করতেছে।
আল্লাহু আকবার ভাই,
আল্লাহ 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 আল্লাহ
মামা মামা
আল্লাহু আকবার। দেখছেন ভাই,
আল্লাহ আকবার।
আল্লাহ
মামা মনে হচ্ছে,
এটা কিন্তু এমন একটা শব্দ আসলো ভাই।
ঢিলাচ্ছে বোধহয়, ঢিলাচ্ছে মানে যেরকম
ঠিক আছে। তো যাই হোক, কথা আমরা বাড়াবো না, আমরা শেষ করে দিই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আমরা এই জায়গা,
অবশ্যই অবশ্যই মামা এখানে থাকা নিরাপদ না।
যেহেতু আমাদের তান্ত্রিক ভাইয়ের কিন্তু সমস্যা আছে, কারণ তিনি কিন্তু
হ্যাঁ হ্যাঁ মারাত্মক,
আক্রমণের শিকার হয়েছে আজকে।
প্রপারলি কিন্তু প্রিপারেশন নিয়ে আসে নাই, তিনিও কিন্তু
হ্যাঁ হ্যাঁ
আর আমরা কিন্তু দর্শক কিন্তু সবাই জানে।
আক্রমণের শিকার হয়েছে। তা আপনারা কিন্তু জানেন। হ্যাঁ ভাই, ভাই দেখেন
এই ভাই, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন ভাই?
সবাই
তো
ভাই চলে যাও ভাই,
একসাথে,
ভাই আমরা কথা কথা
আসলে বেশিক্ষণ কিন্তু
একদম কাছে চলে আসে,
বাড়াবো না, আপনারা কিন্তু জানেন
এখানে থাকা যাবে না ভাই।
সবাই একসাথে থাকলে সমস্যা হবে না।
আমাদের তান্ত্রিক ভাই কি, আমরা কিন্তু প্রত্যেকবারের মতো কিন্তু একটি জায়গাতে যাই এবং সেখানে যা পরিদর্শন করি এবং
একদম কিন্তু কাছে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখানকার ভয়াবহ কিন্তু অভিজ্ঞতাগুলো আমরা কিন্তু প্রথমে আমরা জেনে নেই,
পরবর্তী, জি জি
হ্যাঁ
জি জি
তারপরে পরবর্তীতে আমরা কিন্তু প্রিপারেশন নিয়ে কিন্তু সেখানে আমরা ভাই এখন কিন্তু আক্রমণ করা হতে পারে, আমরা কিন্তু
ভাই।
হ্যাঁ হ্যাঁ
বেশি দেরি করবো না, চলে
আর
না এখানে
যাবো।
দেখছেন শব্দটা, দেখছেন ভাই?
কালকে আমরা আগামীকাল আবার এখানে আসবো, ঠিক আছে। তখন আমরা প্রস্তুতি নিয়ে আসবো এবং আমাদের তান্ত্রিক ভাই কি ব্যবস্থা নেবে সেটাও আপনারা জানেন।
ইনশাল্লাহ।
তাকে মূলত যে কোনোভাবেই হোক তাকে দমন করে এখান থেকে আমরা চলে যাব, ঠিক আছে।
আর যদি ভাই ভালো আত্মা হয়,
সেটা হাজির করার পরে আমরা জানতে পারবো যে আসলে
যতই ভালো হোক যতই ভালো হোক বা শক্তিশালী হোক, আমাদেরও কিন্তু শক্তিশালী লোক আছে। আমাদের night seeker BD team কিন্তু এতটা সহজ টিম না,
না না,
এত দুর্বল না,
দুর্বল না। আমরাও কিন্তু এই পর্যন্ত যতগুলো জায়গায় গিয়েছি ততগুলো জায়গাতেই কিন্তু
ইনশাল্লাহ সফলতা অর্জন করছি।
জি জি জি
সফলতা অর্জন করছি। তো এবারও হয়তো করবো। তো আপনারা দেখতে থাকুন পরবর্তী ভিডিওর জন্য। তো আমরা আসলে এখানে আর থাকাটা মনে হয় মামা
থাকা নিরাপদ না।
হ্যাঁ
হ্যাঁ জি ভাই,
না না,
ঠিক হচ্ছে না, আমরা
এখানে
ছেড়ে চলে যান ভাই।
হ্যাঁ, আমরা পরবর্তীতে এসে জায়গাটা ভিডিও।
বেশিক্ষণ থাকা যাবে না, চলেন আমরা চলে যাই। আচ্ছা।
তো ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।